বন্ধু
কিরে কি হয়েছে তোর, এমন হাঁপাইতেছিস কে?
বন্ধু একটু ঝামেলা আছি, তাড়াতাড়ি আমার একটা বুদ্ধি দে বন্ধু।
তোর আবার কি সমস্যা?
আর কোস না দোষ, গার্লফ্রেন্ডের তো দুই তিনটা বান্ধবী আয়া পড়ছে দোষ, আমার হাতে অনেক টাকা পয়সা, এখন তো ট্রিট দিতে হবে করে, কি করবো মাথা কাজ করতেছে না দোষ, একটা উপায় কো আমারে।
তাহলে আর কি করার, ওই জাবেদের যে রেস্টুরেন্ট আছে না, ওই রেস্টুরেন্টে লয়ে যাবি, ওইটাতে তালা মারা, জায়গাটার আশপাশটা দেখতে সুন্দর, লয়ে একটু আটাবি, মনে কর মাথারি আটটা আটটা পা ব্যথা যাবো গা, কতক্ষণ পরে গো দুলাভাই রিক্সা লন বাজ্যা মুগা। আর রেস্টুরেন্টও বন্ধ, তার কিছু কিনা কেটা খাওয়াইতে হইব না।
বন্ধু তাতে কি সমস্যা, জাবেদের হোটেলের লগে তার একটা রেস্টুরেন্ট আছে দোষ, ওখানে বলি তো দোষ পাঁচ চারশো শেষ হয়ে যাবে দোষ।
আরে বেটা, এই সমস্যা তোরা নিজের খেয়ে কত হিগামো। এক কাম করবি, ওই হোটেলের মধ্যে ঢুইকা ওয়েটার যে পোলাটা আছে ওরাতে একশো টাকা থামাই দিবি, থামাই দেওয়া কবি তুই খালি একটা কথাই কবি, রং যা ছাড়া আর কিচ্ছু নাই। কি কবি?
রং চা ছাড়া আর কিচ্ছু নাই। বন্ধু এই বুদ্ধিটা তো আমার মাথায় আগে আহে নাই।
<laughs> কেনতে আইব? যদি আইতো আমার কাছে তুই আইতি। <laughs>